শ্লীলতা হানির অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের মাথাভাঙ্গা সাব ডিভিশনের হাজরারহাট-২ এলাকায়। অভিযোগ জমি সংক্রান্ত বিবাদ চলছিলই কিছুদিন থেকে। এই ব্যাপারে প্রশাসনেরও দ্বারস্থ হয়েছিলেন এলাকার এক মহিলা। প্রশাসন থেকে আশ্বাস দিয়েছিল ওই জমিতে কেউ বেড়া দিলে আগে প্রশাসনকে জানাতে হবে। নিগৃহীত মহিলার অভিযোগ বেড়া দেওয়া দেখে প্রশাসনকে খবর দেন তারা। প্রশাসন এসে ওই বেড়া খুলে দিচ্ছিল। সেই সময়ই হাজরারহাট-২ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাশেম আলী এবং তার ভাই এরশাদ আলী সহ পরিবারের মহিলারা মিলে তার উপর আক্রমণ করে এবং তাকে মাটিতে ফেলে দেয় এবং তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে বলে জানান। শুনবো এই বিষয়ে ওই নিগৃহীত মহিলা কি বলছেন।
জায়গাটা যেক্ষেত্রে প্রশাসনের হাতে আছে। তো যখন আইসি স্যার বলছিল যে যদি কেউ বেড়া দেয় তাহলে আমাকে কমপ্লেন জানাবেন। তো আমি কি করছি, যখন ওরা বেড়া দিতেছে আমি আইসি স্যারকে ফোন করছি। আইসি স্যার বলছে ঠিক আছে আমি দশরথ স্যারকে পাঠাই দিতেছি। ওনারা আসে বেড়াটা খুলতেছে। তো বেড়াটা খুলে দিল, আর একটা বেড়া আছে, ওটা আছে। এখানে হাসেম আলী আর হচ্ছে ইরশাদ আলী, তারপরে হচ্ছে কিনার, অনেক কজনই আর কি, সবাই এসে আমার সাথে মানে মানে খুব অত্যাচার, ডাং ডুং চুলে মুঠি ধরে মানে এইখানে পড়ার দিয়ে এমন করে মারছে। এই যে দেখেন ভিডিওগুলো সব।
বুঝতে পারছি, বলেন।
সব কিছু এরকম মানে সেই খুব মারধর করছে স্যার।
কে মারলো?
হাসিম আলী আর হচ্ছে ইরশাদ আলী, এরা সবাই ওই পরিবারটা সবাই এসে আমাকে মেয়ে ছেলে পুরুষ সবাই মারছে। এখানে আমার কাছে ভিডিও আছে, সব ভিডিও দেখেন।
এখন কি চাইছেন?
হ্যাঁ,
এখন কি চাইছেন?
আমি এটা নবান্নতে আমি আর কি এটা দিতে চাচ্ছি যে আমার ওনার আমি বিচার চাই যে আমার এরকম হাসিম আলী এত বড় একটা পার্টির নেতা, এরশাদ আলী ওনার ভাই কেন আমাকে এইভাবে মারপিট করলো, আমাকে বেইজ্জতি করলো, আমি এটা শাস্তি চাই, কঠিনতা শাস্তি আমি চাই।
আপনার নাম?
আমার নাম আসমা খাতুন।
উপপ্রধান বলেন, ওই মহিলার চরিত্র খারাপ। এছাড়াও ওই মহিলার সাথে আশপাশের সমস্ত মানুষের ঝগড়া লেগেই থাকে। এছাড়াও তিনি অভিযোগ করেন অনেকেই ওই ব্যাপারটা নিয়ে তাকে খেলাবার চেষ্টা করছে। শুনবো আর কি বললেন।
দেখেন, প্রথমত এখানে যে গণ্ডগোলটা সেটা হলো কালী মন্দিরের একটা জমি নিয়ে। সেই জমিটা কালী মন্দিরের উনি দখল করতে এসেছে। তো তবুও তো সেই সময় আমরা ছিলামই না, পরবর্তীতে শুনে এসেছি। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই মহিলাটা ভালো না, এর চরিত্রও যেমন খারাপ, পাশাপাশি আশেপাশে সমস্ত মানুষের সময় সবসময় গণ্ডগোল, ক্যাসাল, ঝগড়া লেগেই থাকে এবং অন্য কেউ এনাকে দিয়ে এই ব্যাপারটা খেলাচ্ছে। আমরা একটা দায়িত্বে আছি, দেখেন আমরা মানুষের ভালো করার জন্য আছি, আমরা খারাপ করার জন্য নই। আর মহিলা মানুষের গায়ে হাত আমরা দেবো কেন? আমরা একটা দায়িত্বে যেহেতু আছি, কখনোই এটা হতে পারে না, এটা মিথ্যা কথা বলছে।
আপনার নাম?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পেতে যোগাযোগ করুন কোচবিহার চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8116329040 এবং 7407529986 এই নম্বরে।
এই বিষয়ে কোচবিহার জেলা বিজেপি নেতা বিরাজ বোস কি বললেন শুনবো।
তৃণমূল কংগ্রেসের জামানায় হয় না এমন কিছু নেই। মহিলা মুখ্যমন্ত্রী, এখানে মহিলা নির্যাতিত, আক্রান্ত। কিছুদিন আগে মাথাভাঙ্গার এক মহিলাকে বিবস্ত্র করে প্রকাশ্য দিবালোকে মারধর করা হয়েছে, সেটা রেশ কাটতে না কাটতে আজকে এই ঘটনা। হাজরাহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিম আলী, ভাই এরশাদ আলী, এরা এইরকম ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটিয়েছে। কারণ এর আগেও মাননীয়ার অনুপ্রেরণায় শাহজাহান, জেসিপি, জয়ন্ত সিং, এরা যেই কীর্তিগুলো করেছে তার রেশ তো আসবে। এই কুচবিহার প্রত্যন্ত এলাকায় তার ঢেউ এসে আছড়ে পড়েছে। আমরা দুঃখিত মাননীয়ার, যেহেতু উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, ওনার তরফ থেকে কোনো স্টেপ সেভাবে নেওয়া হয় না, যার জন্যই এদের এত দৌরাত্ম্য বারবারন্ত। আমরা চাই এর নামে যে এফআইআর হয়েছে ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করুক, নচেত কিন্তু এই রকম বিশৃঙ্খল পরিস্থিতি সারা জেলাতে চলবে, যেটা শুরু হয়েছে। আমরা চাই দোষীদের গ্রেপ্তার করুক এবং উপযুক্ত শাস্তি বিধান করুক, যাতে এইরকম কোনো আর কেউ ঘটনা ঘটাতে সাহস না পায়।
বলছি যে মহিলা গতকাল রাত বিকেল 5টার সময় নাকি থানায় এফআইআর করেছে, পুলিশ কিন্তু এখনো পর্যন্ত যায়নি বলে।
পুলিশ যেহেতু এ তৃণমূলের উপপ্রধান এই হাসিম আলী হাজরাহাট গ্রাম পঞ্চায়েতের, সেহেতু পুলিশও সাহস পাচ্ছে না, কারণ পুলিশ এখন পুরোপুরি নিয়ন্ত্রিত তৃণমূলের হারমাদদের দ্বারা। পুলিশের ক্ষমতা নেই একে অ্যারেস্ট করার, সেজন্যই পুলিশ কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে না। আমরা খুবই দুর্ভাগ্যজনক অবস্থায় পশ্চিমবঙ্গে বসবাস করছি।
কি বললেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ শুনবো।
বিজেপি মিথ্যা কথা বলছে। মাথাভাঙার ওই গ্রামে জমি সংক্রান্ত নিজেদের মধ্যে অনেক কয়েকদিন হলো গোলযোগ চলছে, গন্ডগোল চলছে।
পুলিশ এসে আজকে ওই এলাকায় পঞ্চায়েত টঞ্চায়েত সব ওই এলাকারই, সব একখানেই বাড়ি ওদের। গন্ডগোলটা থামাই দেওয়ার জন্য পঞ্চায়েত সেখানে ছিল, ওখানেই বাড়ি, সে থামিয়ে দিয়েছে, পুলিশও থামিয়ে দিয়েছে। এখানে রাজনীতির কোনো ব্যাপারই নেই। যারা গন্ডগোল করছে তারাও বিজেপি এবং যারা গন্ডগোলের সাথে যুক্ত তারাও বিজেপি। ওই পাড়াটা ওই লোকগুলোই বিজেপির লোক, নিজেরাই গন্ডগোল করছে নিজেদের জমি সংক্রান্ত ব্যাপারে। সুতরাং এখানে তৃণমূলের কোনো ব্যাপারই নেই। পঞ্চায়েত ওখানে তাদেরকে ছাড়িয়ে দিয়েছে, পুলিশ গেছে, পুলিশ পঞ্চায়েতকেও ডেকে নিয়েছে। ওখানে গন্ডগোলটা মারামারি হচ্ছিল, দেখবেন ছবিতে, সেখানে ছাড়িয়ে দিয়েছে ওরা।
মানে একজনকে দেখা যাচ্ছে যে পিছন দিক দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল, সে তৃণমূল প্রধানের ভাই, ছোট ভাই।
ওই ছাড়াই না না, যা হতে পারে তো পড়শি তো, ওখানে তো পঞ্চায়েত তার আর ছোট ভাই বলে কিছু নেই।
হুম।
ছাড়াই দিতে হয়তো স্লিপ করে পড়ে গেছে, দুজনেই পড়ে গেছে। কারণ অত মারামারি হচ্ছে, মহিলাদের মারামারি তো কেমন দেখছিলাম যে খুব মারাত্মক মারামারি হচ্ছিল মহিলা মহিলা, সেটা ও ছাড়াই দিতে গেছে, ছাড়াই দিতে দুইজনই পড়ে গেছে, ছাড়াই দিতে গিয়ে ভিজা মাটি স্লিপ করে দুইজনই পড়ে গেছে। এখানে কোনো রাজনীতির ব্যাপার নাই। বিজেপি এখন যে কোনো ঘটনাই হোক রাজনীতির রং চড়াই দিতে চাইছে। পাড়াপড়শি যে গন্ডগোল হোক, জমি সংক্রান্ত নিজেদের মধ্যে গন্ডগোল হোক, সবটাই রাজনীতির রং লাগাতে চাইছে। মানে পুলিশ তো দাঁড়ায় আছে, গ্রামবাসী সবাই তো আছে ওখানে, ওখানে কোনো পার্টি পুটির ব্যাপার নাই। পঞ্চায়েতের বাড়িও ওই এলাকায়, পঞ্চায়েতের ভাইয়ের বাড়িও ওখানেই। তো পাড়ায় একটা গন্ডগোল লাগলে ছাড়াই দিবে তো তারা, সেই দায়িত্বটাই তারা পালন করছে।
Bureau news ABN 24x7, সঙ্গে থাকবেন।